পুরুষের দাম বেশি না মহিলার দাম বেশি? যুবক বলে, আমার দৃষ্টিতে পুরুষের দাম বেশি, মহিলার দাম কম। রাবেয়া বসরি বলে, পুরুষের দাম বেশি, মহিলার দাম কম, এইটার দলিল তোমার কাছে আর কি আছে? এটার একটা দলিল হলো, যেমন আপনারা ইমামতি করতে পারবেন না, আজান দিতে পারবেন না, কিয়ামত পর্যন্ত কোনো বেডি ইমামতি করতে পারতো না, ঠিক না? আজানও দিতে পারতো না। দেখছেন, 1.25 লাখ পয়গম্বর আল্লাহ তাআলা পাঠাইছে, এর একটাও বেডি মানুষ পাঠাইছে না। 1.25 লাখ নবী যা পাঠাইছে সব পুরুষ পাঠাইছে। আর রিজাল কাওয়ামুন আলান নিসা, পুরুষকে মহিলার উপরে আল্লাহ তাআলা মর্যাদা দান করেছে। আপনি তো ঠকছেন, বেডি মানুষ হয়েছে। রাবেয়া বসরি যুবকের কথা যেরকম, তাকে উত্তর দিতেছেন ওইরকম। কোরআন হাদিস বলেন আবার, ও যেরকম কথা কয়, ওর ওইরকম কথা কয়। কয়, তোমার দৃষ্টিতে পুরুষের দাম বেশি, কিন্তু আমার দৃষ্টিতে মহিলার দাম বেশি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। وقال النبي صلى الله عليه وسلم: أوتيت علم الأولين والآخرين. وقال النبي صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنة رسوله، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
মাসটার নাম রবিউল আউয়াল মাস, নবীজির আগমন তিরোধান, আগমন এবং বিদায়ের মাস। এ মাসটা স্মরণীয় মাস। এ মাসে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিরোনামে মাহফিল বেশি হয়, নবীজির আলোচনা বেশি হয়। নবীজির আলোচনা শুধুই মাত্র রবিউল আউয়ালে না, জিন্দেগি ভর নবীর আলোচনা দরকার। কারণ নবী না চিনলে ঈমান ঠিক রাখা সম্ভব না। আল্লাহ তাআলাকে না চিনলে যেমন তৌহিদ ঠিক থাকবে না, নবীকে যারা না চিনবে, যে প্রজন্ম নবীর পরিচয় না শুনবে, না জানবে, তারা নবীর ইজ্জত করতে পারবে না। আর এই সমস্যার মুখোমুখি আমরা অলরেডি হয়ে গেছি। আমাদের বর্তমান প্রজন্মের সন্তানরা নবী না চিনার কারণে নাস্তিকদের মিছিল এখন অনেক বড়, নাস্তিকদের বাজার গরম হইতেছে। এটা হলো রসুল না চিনা, আল্লাহ না চিনা, বরজখ না চিনা, আখেরাত না চিনা, না বুঝার কারণে নাস্তিকদের বাজার গরম হইতেছে। তারা নবী ভক্ত হইতেছে না, নবী না চেনার কারণে। নেতা ভক্ত হয় কিন্তু নবী ভক্ত হয় না, দল ভক্ত হয়, দিন ভক্ত হয় না। এগুলোর কারণ হলো আমাদের সন্তানদের কাছে এখন এই সকল বিষয়ের আলোচনা কমে গেছে। সঙ্গত কারণে সিরাতুন নবী শিরোনামের আলোচনা অনেক বরকতপূর্ণ আলোচনা, যেটা এলাকার আবাল বৃদ্ধ বনিতা সবার জন্য মুফিদ, উপকারী। এর দ্বারাই মুমিনের ঈমান তাজা হবে। চিনে যখন মানে তখন, উম্মত রসুল চিনে যখন, রাসূলকে মানে তখন। যখন নবীজিকে বুঝতে থাকে, চিনতে থাকে বেশি, তো নবীজির প্রেম বাড়তে থাকে। নবীর প্রেম ছাড়া তো ইমানদার কামেল হওয়া সম্ভব না। যতক্ষণ পর্যন্ত নবী প্রেম না হবে কামেল, ততক্ষণ পর্যন্ত ঈমান কামেল হবে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। সবার চাইতে নবীজিকে বেশি ভালোবাসতে হইব, হাত্তাকে নিজের জানের চাইতে। আপনি যে আপনার সন্তানের চাইতে নবীরে বেশি ভালোবাসেন, এটা বুঝবেন কেমনে? আপনার বিবির চাইতে আপনার নবীকে বেশি ভালোবাসেন, এটা বুঝবেন কিভাবে? আপনার পিতার চাইতে, আপনার মায়ের চাইতে, আপনার বন্ধুর চাইতে আপনি যে নবীকে বেশি ভালোবাসেন, এটা বোঝার উপায় কি? কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি হুজ্জাতুল ইসলাম সুন্দর একটা মূলনীতি বলছেন যে নবীর উল্টা যদি বাবারে দেখো, তখন যদি বাবার মহব্বত এত প্রবল হয় যে নবীর উল্টা চলে বাবা, অতটুকুন বাবার সামনে বলতে পারো না যে আব্বা এটা সুন্নতের খেলাফ, বোঝা যাবে তুমি তোমার বাবাকে নবীর চাইতে বেশি মূল্যায়ন করছো।
তুমি তোমার সন্তানকে দেখতেছো খেলাফে সুন্নাত চলতেছে, তুমি এতটুকুন বলতে পারো না, এই ছেলে এটা সুন্নতের খেলাফ, এটার কারণে আমি তোমার উপর অসন্তুষ্ট। যদি ছেলেকে এটা বলতে না পারো তাহলে বোঝা যায় তুমি তোমার নবীর চাইতে ছেলের কাছে বেশি দুর্বল। বোঝেন নাই? কেউ তার বিবিকে দেখতেছে সুন্নতের খেলাফ চলতেছে, তো বিবিরে প্রেমের জ্বালা এটা আর বলতে পারে না যে এটা শরীয়তের খেলাফ বা এটা নবীর তরিকার খেলাফ এই চলা। তাইলে বোঝা যায় সে নবীর চাইতে বউয়ের ভক্ত বেশি।
অথচ সিরাতুন নবী, আল্লাহর নবীর সিরাত আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত হেফাজত করবেন। কোরআন যেমন হেফাজত করবেন আল্লাহ তাআলা, আল্লাহ পাক যেমন কোরআনের প্রতিটি নুক্তা অক্ষর হেফাজত করবেন, আল্লাহ পাক ওরকম সিরাত নবীজির জীবন, নবীজির জীবন আদর্শকে হেফাজত করবেন। আল্লাহর রসুলের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা কিছু আছে সব উম্মত বৈশা বৈশা বলবে আর একদল শুনবে। বলা আর শোনার মাধ্যমে উম্মতের সাথে নবীজির সাথে মহাব্বতের তাল্লুক বাড়বে, আর নবীজির ইত্তিবা বাড়বে, আর নবীর সাথে তাল্লুক গভীর হবে। নবীর সাথে তাল্লুক যত গভীর হবে, আল্লাহর সাথে বান্দার তাল্লুক তত বেশি গভীর হবে।
এ কারণেই নবী জীবনটাও পরিপূর্ণভাবে মাহফুজ। কোরআন যেমন মাহফুজ, আল্লাহ তাআলা হেফাজত করবেন, সিরাতটাও হেফাজত করা হবে। মিলাদুন নবী যারা প্রচার করতে চায় তারা নবীর সিরাতকে দাফন করতে চায়। অর্থাৎ এরা নবীর শুধু জন্মদিন অথবা জন্ম বৃত্তান্ত অথবা জন্মের আনন্দ, জন্মের খুশি দিয়েই নবীর সিরাতকে দাফন করে ফেলাইতে চায়। অর্থাৎ মুমিনের ঈমানকে এই জন্ম আনন্দের ভেতরে ঢুকায়া এতটুকুনের ভেতরে সীমাবদ্ধ করতে চায়। তার মানে হলো এরা নবীর অনুসারীর বাজারকে নষ্ট করতে চায়।
আর যারা সিরাতুন নবীর শিরোনামে কথা কয় তারা আল্লাহর রাসূলের টোটাল জীবনটাকেই উম্মতের সামনে তুলে ধরে। আল্লাহর নবীর জিন্দেগি উম্মতের কাছে যত খুলবে, উম্মত নবীকে তত বেশি মানতে পারবে, বুঝতে পারবে, চিনতে পারবে।
নবীদের ব্যাপারে আহলুস সুন্নাতি ওয়াল জামার একটা আকীদা। আমি আজকে লম্বা কোনো বয়ান করতে বসিনি, দুইটা কথা শুধু, যে নবীদের ব্যাপারে আহলুস সুন্নাতি ওয়াল জামার আরেকটা আকীদা শোনেন। আকীদা হলো নবীরা হাইয়ান ওয়া মাইয়িতান, নবীরা জীবিত এবং মৃত জমিনের মানুষের জন্য উপকারী, অপকারী না। এই কারণে কোন নবীর কবরে মাজারে বিদআত নাই, কোন নবীর কবর দিয়েও কেউ ধোকায় পড়ে না। ওলি বুজুর্গের কবর দিয়ে ধোকায় পড়ে সেজদা দেয়, কোন নবীর কবর দিয়ে এরকম সেজদা শিরিক বিদআতের ধোকা নাই। নবীরা হাইয়ান ওয়া মাইয়িতান, জীবিত এবং মৃত, জমিনের উপরে থাকুক আর নিচে থাকুক, নবীরা উম্মতের জন্য রহমত এবং উপকারী। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো নবীদের সর্দার। নবীজি মৃত অবস্থায় উম্মতের জন্য উপকারী, অর্থাৎ নবীজি কবরে থেকে উম্মতের উপকার করতেছেন। নবীর দ্বারায় উম্মত উপকার পাইতে পাইতে থাকবে কিয়ামত পর্যন্ত। হ্যাঁ, দুইজন পয়গম্বরের অনুসারীরা নবীর দ্বারা উপকৃত না হয়ে অপকৃত হয়ে গেছে, ইহুদি নাসারারা। একদল উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে শিরিক করে আল্লাহ পাকের জুজ বানায় ফেলেছে, আর একদল ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাকের জুজ বানায় ফেলেছে। কারণ কি? কারণ হলো ওনাদের জীবনে অলৌকিক মুজিজা ঘটেছিল। হযরত উযাইরের মুজিজা হলো, তিনি একদিক দিয়ে যাইতেছিলেন, তো উনি মসজিদুল আকসা দেখে বললেন, এই অনাবাদী আকসা এরিয়া আবার কিভাবে আবাদ হবে? আল্লাহ তাআলা হযরত উযাইরকে ইন্তেকাল দিয়ে দিলেন। 100 বছর পরে আল্লাহ আবার জীবিত করলেন। বুঝাইলেন, তোমার জন্য 100 বছর পরে জীবিত করছি, এমনি সব আবার ঠিক করবো। এই যে উনার জীবনের এই মুজিজা, এই মুজিজার কারণে উম্মত ধোঁকায় পড়ে হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাকের সন্তান সাব্যস্ত করেছে একদল। আর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আজব কিছু মুজিজা। একটা মুজিজা হলো তিনি বাপ ছাড়া জন্মগ্রহণ করেছেন। আর আরো কিছু আজব মুজিজা, আন্ধার চোখে হাত রাখলে চোখ হয়ে যেত, মরা মানুষকে কবরের পারে দাঁড়ায় ডাক দিলে সোজা কবর থেকে দাঁড়ায় যেত। এই যে আশ্চর্য আশ্চর্য মুজিজা আল্লাহ ওনাকে দিয়েছিলেন, এই মুজিজার কারণে উনি আসমানে জীবিত থাকার পরেও ওনার অনুসারীরা ওনাকে আল্লাহর ছেলে বানায় ফেলেছে, জুজ বানায় ফেলেছে।
কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী, আমাদের নবীকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ পয়গম্বর বানিয়ে সারা দুনিয়ার জন্য রহমত বানিয়ে নবীজির ইন্তেকালের পরেও আলামিনের ভেতরে নবীজির ফয়েজকে আম করার জন্য, নবীজির দ্বীনকে টিকানোর জন্য নবীজিকে আল্লাহ তাআলা সর্বোচ্চ আজব মুজিজা দান করেছেন, যেটা সেটা হলো নবীজির ইলমের মুজিজা এবং নবীজির সিরাতের মুজিজা, নবীজির ইলম হেফাজতের মুজিজা, নবীজির সিরাত হেফাজতের মুজিজা। নবীজি চলে গেছেন 1500 বছর আগে, কিন্তু নবীর ইলম এখনো যেমন রেখে গেছেন তেমন আছে। এটা নবীর সবচেয়ে বড় মুজিজা। এই মুজিজা যতদিন হিফাজত হবে ততদিন এই উম্মতের ভেতরে নবীর সিরাত ও ইলম হিফাজত হলে এই উম্মত হিদায়াতের উপরে অটল থাকবে। আর যদি উম্মত নবীজির এই মুজিজাত থেকে দূরে সরে যায়, এরা গুমরাহ হয়ে যাবে। এ কারণে আল্লাহর রাসূল বলেন, قال رسول الله صلى الله عليه وسلم تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله। আল্লাহর নবী বলেন, আমি চলে গেলাম, দুইটা জিনিস দিয়ে গেলাম, যতদিন এই দুই জিনিস ধরে রাখবা ততদিন গুমরা হইবা না, পথভ্রষ্ট হইবা না। আর যদি এই দুই থেকে দূরে সরে যাও তাহলে কিন্তু ভ্রষ্ট হয়ে যাবা। অর্থাৎ নবীজির ইলমের মুজিজার সাথে উম্মতের সম্পর্ক লাগবে। আমাদের দেশের সমাজের মানুষ, সাধারণ মানুষের কাছে দামি হলো যার টাকা বেশি, যার ডিগ্রি বেশি, সে দামি। কিন্তু শরীয়তে ইসলামে নর হোক নারী হোক, যার ইলিম আছে সে দামি। তার সম্পর্ক নবীর মুজিজার সাথে হয়েছে, উম্মত হিসেবে সে দামি। নারী বেশি দামি না পুরুষ বেশি দামি, এই প্রশ্ন যদি আসে তাহলে বলতে হবে ওই নারীর দাম বেশি ওই কোটি পুরুষের চাইতে, যে পুরুষের সাথে নবীর মুজিজার ছোঁয়া লাগে না। আর যেই নারীর সাথে ইলমের ছোঁয়া লেগেছে, এমন নারীর মূল্য 1 কোটি ইলিম ছাড়া পুরুষের চাইতে ইলিমওয়ালা একটা নারীর মূল্য বেশি। আবার একজন আলেম পুরুষ যার কাছে ইলম আছে, কোরআন সুন্নাহ আছে, তার দাম ফজলুল আলিমি আলাল আবিদি কাফজলি আলা আদনাকুম।
রাবেয়াতুল বসরির কাছে এক যুবক গেছে, হযরত রাবেয়া বসরির কাছে যা বলতেছে, আম্মা জান, আপনার কাছে তো আসি নসিহা শুনতে, ইসলামের ইতিহাসে কিছু মহিষী নারী আছে যাদের কাছে পুরুষরাও যাদের দরজায় নসিহত শুনতে যেত, যেমন উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, ওনার দরজায় হাজার পুরুষ দ্বীন শিখার জন্য ভিড় করত। আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুল্লাহ ইবনে ওমরের মতো এমন হাজার সাহাবী ওনার ছাত্র। হযরত আয়েশা সিদ্দিকার শাগরেদ নারী, তার কাছে সাহাবীরা পড়তো, কারণ এই নারীর কাছে এমন ইলিম আছে যে ইলিম অন্য পুরুষের কাছেও নাই। নবীজির ঘরণী হওয়ার কারণে এমন কিছু ইলিম নবীর কাছ থেকে উনি পেয়েছেন যেটা 1.25 লাখ সাহাবী পায় নাই। ঘরোয়া মাসাইল এটা উনি জানেন, জানতে হলে ওনার দরজায় যেতে হয়। এ কারণে হযরত আয়েশার কাছে ছাত্র বেশি যাইত, যার কাছে ছাত্র বেশি যায় তার কাছে টাকাও বেশি লাগে। এ কারণে হযরত আয়েশাকে লম্বা লম্বা হাদিয়া দিত। আব্দুল্লাহ ইবনে আব্বাস একবার হযরত আয়েশাকে 1,80,000 দিরহাম একসাথে হাদিয়া দিছে। 1,80,000 দিরহাম মানে কি? এই জমানার কোটি কোটি টাকা, মানে বস্তা ভরা স্বর্ণ মুদ্রা একসাথে হাদিয়া দিছে। আর উনি কি করছেন, যে ওনার কাছে ইলম শিখতে আসে, দুঃখী মানুষ আসে, দুঃখ বলতে আসে, সকালে বস্তা লয়ে বসছেন, মাগরিবের আগে 1,80,000 বিতরণ শেষ করছেন।
সুবহানাল্লাহ।
মাগরিবের আজান যখন দিছে, তখন খাদেমারে কয় ইফতার দাও, খাদেমা ভাঙ্গা রুটি দিছে। তো হযরত আয়েশা বলে ভাঙ্গা রুটি ছাড়া আর কিছু নাই? তো খাদেমা বলে 1,80,000 বসে বসে যে ছাত্রদের ভিতরে বিতরণ করলেন আর গরিব মানুষকে দিলেন, তার ছিল না তখন ঘরে কিছু নাই। হযরত উম্মুল মুমিনিন বলে আমাকে ওই কথা বলে কষ্ট দিস না, আল্লাহর প্রেমে আমি ভুলে গেছিলাম ঘরে কিছু নাই।
সুবহানাল্লাহ।
একবার আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু বেলা বাজে 2টা 2:30, ওই সময় 1 লাখ দিরহাম ওনার কাছে পাঠাইছে। হযরত আয়েশা 1 লাখ দিরহাম পায় তো অস্থির হয়ে গেছে। আমরা পাইলে তাড়াতাড়ি ঘড়ি দেখতাম যে ব্যাংক বন্ধ হইব কয়টা। আর হযরত আয়েশা চিন্তা করলেন বিকালের আগে যদি বিতরণ শেষ করতে না পারি মুসিবত। সাথে সাথে 1 লাখ দিরহাম এটা ভাগ করে উম্মাহাতুল মুমিনিনদের ঘরে হাদিয়া পাঠায় দিলেন। আর উম্মাহাতুল মুমিনিনগণ মাগরিবের আযানের আগে সব মানুষের ভেতরে বন্টন করে দিলেন। হযরত আয়েশার কাছে মানুষ বেশি যেত, এ কারণে ওনার কাছে টাকা হাদিয়াও বেশি যেত। আরেকটা কারণও আছে, ইয়াকুব নানুতুবি রহমতুল্লাহ বলেছেন, আর একটা কারণ হলো হযরত আয়েশা তো নবীর ঘরে আছে, সাহাবীরা বড় বড় টাকার পোটলা আয়েশার ঘরে পাঠাইতো, তার মানে ওখানে হায়াতুন নবী, নবী তো হায়াতুন নবী, নবীরা কবরে জিন্দা। আয়েশার ঘরে পাঠানো মানে জিন্দা নবীর ঘরে টাকা পাঠানো। আল্লাহু আকবার বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। নবীরা কি কবরে জিন্দা।
জিন্দা?
আমাদের নবী কি কবরে মৃত না জীবিত?
জীবিত।
হায়াতুন নবী জীবিত। নবীরা যে হায়াতুন নবী এটা বোঝানোর জন্য কোরআন হাদিস লাগে না, আমাদের আকাবিরদের ইলম যথেষ্ট। আমাদের আকাবিরদের ইলম শোনো, আমাদের আকাবিররা বলে নবী যে জিন্দা আছে এর তিনটা দলিল নাও, আকলি দলিল। একটা দলিল হইল যে নবীর দেহ মাটির নিচে, উপরেও যেমন ছিল নিচেও তেমন আছে। মৃত মানুষের দেহ মাটি খায়, জীবিতটা খাইতে পারে না। আরেকটা হলো নবীর ইন্তেকালের পরে নবীর মিরাজ বন্টন হয় নাই, বোঝা যায় নবী জীবিত। মরা মানুষের না মিরাজ বন্টন হয়। আরেকটা হলো মানুষ মরে গেলে তার বিবির অন্যত্র বিয়ে হয়, নবীর ইন্তেকালের পরে নবীর কোন বিবির অন্যত্র বিয়ে আল্লাহ হালাল করে নাই, জীবিত যে, এ কারণে বিবি তো তারই আছে, বিয়ে দেয় কেমনে আর এক জায়গায়। হায়াতুন নবী কবরে জিন্দা আছে। কবরে জিন্দা যেহেতু আছে, নবীর ঘরে আয়েশার ঘরে টাকা পাঠানো মানে জিন্দা পয়গম্বরের ঘরে পাঠানো টাকা। এ কারণে লম্বা লম্বা হাদিয়া তোহফা ওনার দরজায় দেয়া হতো। কিয়ামত পর্যন্ত হযরত আয়েশা সিদ্দিকার দরজার সামনে উম্মত যাবে সালাম দেওয়ার জন্য। কিয়ামত পর্যন্ত আল্লাহর রাসূলের দরজায় গিয়ে সালাম দেওয়ার জন্য উম্মত যায় দরজায় দাঁড়ায় থাকে। এই আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, ওনার কাছে এই কোটি কোটি টাকা দিত আর উনি হাদিয়া দিয়ে দিত। এ কারণে আমাদের দেশের মুহতামিম যারা, এদের কাছে গোপনে টাকা দেয়। যেমন আলী আকবর সাহেব হুজুর আছে, বড় মাদ্রাসার মুহতামিম, আমাদের আব্দুল্লাহ মামা আছে, বড় হুজুর যারা আছে, এদের কাছে টাকাওয়ালারা গোপনে দেয়া কোটি কোটি টাকা দিয়ে এসে বলে, কারোর কাছে বললেন না, ছাত্র করে খাওয়াই দিয়ে। কারণ ওনাদের ছাত্র তালবে ইলম বেশি, ওনাদের টাকার দরকার আছে বেশি। হযরত রাবিয়া বসরির কাছে এরকম লোকজন যাইত। হযরত রাবিয়ার কাছে এক যুবক যায় বলতেছে, আম্মা জান আপনার কাছে ইলম শিখতে আসি, কিন্তু ঠকে গেছেন জীবনে, জীবনে ঠকছেন। কেন? যদি খালি পুরুষ হয়ে জন্মাইতেন তাহলে না জিততেন।
নারী হয়ে জন্মাইছেন দেখে আসি, কিছু কথা জানি জানি না চলে যাই। আর পুরুষ হইলে ইমামতিটা করতেন, মসজিদে বয়ে থাকতেন, ইমামতি করতেন, জিততেন, ঠকে গেছেন তো। তার মানে কি, তোমার নজরে কি পুরুষের দাম বেশি না মহিলার দাম বেশি? যুবক বলে, আমার দৃষ্টিতে পুরুষের দাম বেশি, মহিলার দাম কম। রাবেয়া বসরি বলে, পুরুষের দাম বেশি, মহিলার দাম কম, এটার দলিল তোমার কাছে আর কি আছে? এটার একটা দলিল হলো, যেমন আপনারা ইমামতি করতে পারবেন না, আজান দিতে পারবেন না, কিয়ামত পর্যন্ত কোনো বেডি ইমামতি করতে পারতো না, ঠিক না? আজানও দিতে পারতো না। দেখছেন, 1.25 লাখ পয়গম্বর আল্লাহ তাআলা পাঠাইছে, এর একটাও বেডি মানুষ পাঠাইছে না। 1.25 লাখ নবী যা পাঠাইছে সব পুরুষ পাঠাইছে। আর রিজাল কাওয়ামুন আলান নিসা, পুরুষকে মহিলার উপরে আল্লাহ তাআলা মর্যাদা দান করেছে। আপনি তো ঠকছেন, বেডি মানুষ হইছে। রাবেয়া বসরি যুবকের কথা যেরকম তাকে উত্তর দিতেছেন ওইরকম। কোরআন হাদিস বলেন আবার, ও যেরকম কথা কয় ওর ওইরকম কথা কয়। কয় তোমার দৃষ্টিতে পুরুষের দাম বেশি, কিন্তু আমার দৃষ্টিতে মহিলার দাম বেশি। কারণ দুনিয়ার কোন পুরুষ মায়ের পেট ছাড়া আসতে পারে নাই, বাপ ছাড়া দুই একজন আইছে। ঈসা আলাইহিস সালাম বাপ ছাড়া আইছে, কিন্তু মহিলার পেট ছাড়া আসতে পারে নাই। আবার জান্নাতকে আল্লাহ তাআলা নারীদের পায়ের নিচে রেখেছে, বাপের পায়ের নিচে রাখে নাই। আবার ছেলেরে খেদমতের বেলায় মায়ের নামই তিনবার কয়, বাপের নাম 4 নম্বরে কয়। তুমি কি জিতছ না ঠকছ বলো তো দেখি? এ কয় আমি ঠকছি। রাবেয়া বসরি বলে, আল্লাহর কাছে খিলকাতানকে চামড়া সুন্দর এটা দিয়ে তার দাম নয়, কে পুরুষ কে মহিলা এটা দিয়ে বান্দা বান্দির দাম নয়। আল্লাহর কাছে ঈমান আর আমল দিয়ে বান্দার দাম, আল্লাহর কাছে ইলমের দ্বারাই মানুষের দাম। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। কোন নারীর কাছে যদি নবীর মুজিজা ইলম থাকে ও নারী দামি। কোন পুরুষের কাছে যদি নবীর মুজিজা ইলম সংরক্ষিত হয়, ও পুরুষের মূল্য জমিনের পরে বেড়ে যায়, আল্লাহর কাছে তার দাম হয়ে যায়। রসুল বলেন, ফাজলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। আল্লাহর রাসূল বলেন, নবীজি বলেন যে সাহাবীরা, তোমাদের মাঝে আমার মূল্য যেমন, জনসাধারণের মাঝে একজন আলেমের মূল্য তেমন। সুতরাং উম্মতের ভেতরে দামি মানুষ বানাইবার সিলসিলা জারি রাখতে হলে ইলমের চর্চা জারি রাখতে হবে।
বর্তমান সময়ের শিক্ষা ব্যবস্থা মুসলমানদেরকে ইলম থেকে দূরে সরায়, মূর্খ বানায়, সব মুশরিক আর মুরতাদ বানানোর চক্রান্ত করতেছে। ওলামায়ে কেরামের শুকরিয়া আদায় করে আপনারা শেষ করতে পারবেন না। এরা মাদ্রাসা জিন্দা রেখে আপনার সন্তানের ঈমান বাঁচানোর চেষ্টা করতেছে, আপনার সন্তানকে রসুল চিনানোর চেষ্টা করতেছে। যদি এই ইলমের সাথে জাতির সম্পর্ক না থাকে তো জাতি বিভ্রান্ত হয়ে যাবে। হকের উপরে চলা, সিরাতে মুস্তাকিমের উপরে চলার যোগ্যতা এই জাতির আসবে না। আর এই ইলম, নবীর সিরাত, নবীর রেখে যাওয়া কোরআন, এটা নবীর সবচেয়ে বড় মুজিজা। সারা পৃথিবীর সকল বিজ্ঞান আর সকল প্রযুক্তি ব্যবহার করেও নবীর রেখে যাওয়া কোরআন হাদিসকে মিটায় দেওয়া সম্ভব না। যারা মিটাইতে আসবে তারা মিটে যাবে, কোরআন হাদিস থেকে যাবে। দেখেন না, পৃথিবীর সব জ্ঞান বিজ্ঞান কম্পিউটারে ঢুকতেছে আর কোরআন আর হাদিস মাথার ভিতরে ঢুকতেছে। এখনো বাচ্চাদের ভেতরে হাফেজ কোরআনের সংখ্যা বেশি। ছোট ছোট বাচ্চারা কোরআন হাফেজ হইয়া হিফজ করে বিশ্ব পুরস্কার নিয়ে আসতেছে। লক্ষ হাদিসের হাফেজ ছোট বাচ্চা পাওয়া যাচ্ছে। এদের লাখ হাদিস মুখস্থ হয়ে গেছে, বাচ্চা বয়স, কিশোর বয়স, 1 লাখ হাদিস মুখস্থ এরকম পাওয়া যাচ্ছে। সারা দুনিয়ার জ্ঞান বিজ্ঞান যখন সফটওয়্যারে ঢুকতেছে, তখন আল্লাহ তাআলা কোরআন আর হাদিসকে মানুষের মাথায়, কালবের ভেতরে সংরক্ষণ করতেছে। তার মানে দুনিয়ার সব মিটতে পারে, নবীর মুজিজা কোরআন হাদিস মিটতে পারে না। সুতরাং কোরআন হাদিসের খাদেম হওয়া, মুঈন হওয়া, মুহিব হওয়া, যেটাই হবে ওইটার ভিতরেই ফজিলত। রাসূল বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুঈনান আও মুহিব্বান, যে কোনো একটা হয়েও তুমি কোরআন হাদিসের ইলমের সাথে নিজেকে জড়ায় রাখো। সুতরাং এই মাদ্রাসার দেখভাল করবো ইনশাআল্লাহ বলেন। এর মাধ্যমে নবীজির সাথে উম্মতের মহাব্বত মজবুত হবে, আর এই মাদ্রাসার মাধ্যমে নবীর সিরা হিফাজত হবে, নবীর রেখে যাওয়া কোরআন হেফাজত হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ রাসূলের রেখে দেওয়া আমানতের সংরক্ষণ করার তৌফিক দান করুন, আমিন বলেন।